আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের NTRCA বিষয়ভিত্তিক গণিতের আরও একটি ডেমো ক্লাস বা ফ্রি ক্লাসে স্বাগতম। আজকে আমরা এনালাইটিক জিওমেট্রি এই টপিকটা নিয়ে কথা বলবো। প্রথমত আমরা এই টপিকের বেশ কিছু থিওরি জানার চেষ্টা করব, তারপর আমরা সেই থিওরি রিলেটেড 15 থেকে 20টা এমসিকিউ সলভ করার চেষ্টা করব। আশা করি আজকের ক্লাসটা আপনাদের জন্য সহায়ক হবে। সো সবাই আমাদের সাথেই থাকুন। সো আমরা শুরু করব সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ এই টপিকটা থেকে। সো আমাদের প্রথমে বুঝতে হবে যে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ বলতে আসলে কি বোঝায়। সো সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ বলতে একটা দ্বিঘাত সমীকরণের যতগুলো টার্ম থাকবে প্রত্যেকটা টার্মের ডিগ্রি হচ্ছে সেম থাকবে, এমন একটি সমীকরণকে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ বলে। যেমন আমরা একটি সমমাত্রিক দ্বিঘাত সমীকরণের সাধারণ যে রূপটা আছে বা ফর্মটা রয়েছে সেটা যদি আমরা একটু খেয়াল করি, এখানে এ এক্স স্কোয়ার, সো ভ্যারিয়েবলের পাওয়ার কত? 2, 2hxy, এক্সের পাওয়ার 1, ওয়াই এর পাওয়ার 1, 1 + 1 = 2, by square, ভ্যারিয়েবলের পাওয়ার কত? 2। সো আমরা যদি দেখি এখানে তিনটা টার্ম ছিল এবং প্রত্যেকটি টার্মের পাওয়ার হচ্ছে কত? 2 করে। তাই এটি কি সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। এখন এই সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ জ্যামিতিকভাবে আসলে কি বোঝায় বা জিওমেট্রিক্যালি কি রিপ্রেজেন্ট করে? এটি আসলে মূল বিন্দুগামী যুগল সরলরেখাকে নির্দেশ করে। অর্থাৎ আমরা যদি গ্রাফিক্যালি দেখি, এই হচ্ছে একটি মূল বিন্দুগামী সরলরেখা, এই হচ্ছে আরেকটি মূল বিন্দুগামী সরলরেখা। এই দুটি সরলরেখার সমীকরণকে যদি আমি গুণ করি, গুণ করলে আমরা এই আকৃতির একটি সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ পেয়ে যাব। সো আশা করি আমরা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ কি বোঝায় সেটা বুঝে গিয়েছি। এখন এই সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ তো আসলে যুগল সরলরেখাকে বোঝাচ্ছে। এখন এই যুগল সরলরেখা তো বিভিন্নভাবেই থাকতে পারে। এই যুগল সরলরেখা তো সমান্তরালে থাকতে পারে, তারা তো আবার লম্বালম্বি থাকতে পারে, অথবা তারা এমনও থাকতে পারে যে তারা কাল্পনিক সরলরেখা, এটাও হতে পারে। সো কখন আসলে কোন কেসটা হবে সেটা বোঝার জন্য আমরা h square minus ab এর মানটার দিকে লক্ষ্য করব। এখানে তো আসলে আমাদের সমীকরণটি একটি arbitrary constant a h b এর মাধ্যমে রিপ্রেজেন্ট করা হয়েছে, বাট যখন আমাদেরকে প্রবলেম দেওয়া হবে তখন কিন্তু এ এর একটি নির্দিষ্ট মান অ্যাসাইন করা থাকবে, এইচ এর একটি নির্দিষ্ট মান অ্যাসাইন করা থাকবে, বি এর একটি নির্দিষ্ট মান অ্যাসাইন করা থাকবে। তখন আমরা খুব সহজেই ওই মানের সাহায্যে h square minus ab এর মানটি বের করে ফেলতে পারবো। যদি আমরা দেখি h square minus ab মান হচ্ছে 0 থেকে বড়, তাহলে আমরা বুঝে যাব যে যেই যুগল সরলরেখাটি আছে সেই সরলরেখা দুটি বাস্তব সরলরেখা।
যদি দেখি এইচ স্কোয়ার মাইনাস এ বির ভ্যালু হচ্ছে 0, তাহলে আমরা বুঝবো যে সরলরেখা দুটি একটির উপর আরেকটি আপতিত হয়েছে, অর্থাৎ দুটি অভিন্ন সরলরেখা। আর যদি দেখি আমরা এইচ স্কোয়ার মাইনাস এ বির ভ্যালু 0 থেকে ছোট, তাহলে আমরা বুঝবো যে আমাদের যুগল সরলরেখা দুটি আসলে কাল্পনিক রেখা। আর যদি আমরা দেখি এক্স স্কোয়ারের সহগ এ এবং ওয়াই স্কোয়ারের সহগ বি, এদের যোগফল অর্থাৎ এ প্লাস বি এর ভ্যালু হচ্ছে 0, তখন আমরা বুঝে যাব যে আমার সরলরেখা দুটি লম্বালম্বি অবস্থান করছে, অর্থাৎ সরলরেখা দুটি হচ্ছে লম্ব রেখা। এবং এইখানে যে আমরা দুটি যুগল সরলরেখা দেখছি, এই যুগল সরলরেখা দুটির মাঝখানে যে অ্যাঙ্গেলটি রয়েছে থিটা, এই থিটা বের করার ফর্মুলাটি হচ্ছে tan theta is equal to 2 into root over h square minus a b divided by a plus b। এবং বেসিক্যালি আমরা এই যে tan theta is equal to 2 into root over h square minus a b divided by a plus b, এই ফর্মুলা থেকেই আমরা এই কেসগুলোকে জেনারেট করেছি। আমরা দেখেছি যে উপরের এইচ স্কোয়ার মাইনাস এ বির ভ্যালুটা যখন 0 হয় তখন tan theta is equal to 0 হয়ে যায়, তখন theta is equal to 0 হয়ে যায়, মানে হচ্ছে সরলরেখা দুটির মধ্যবর্তী অ্যাঙ্গেল নেই, অর্থাৎ দুটি সরলরেখা একই সরলরেখা। সো আমরা দেখতে পাচ্ছি h square minus a b is equal to 0 হলে অভিন্ন সরলরেখা। যদি এইচ স্কোয়ার মাইনাস এ বির ভ্যালুটা 0 থেকে বড় হয়, সো তখন আমরা দুইটি বাস্তব সরলরেখা পাবো, কারণ রুটের ভিতরে পজিটিভ নাম্বার থাকবে। আর যদি এইচ স্কোয়ার মাইনাস এ বি ভ্যালুটা 0 থেকে ছোট হয় তখন রুটের ভিতরে নেগেটিভ নাম্বার চলে আসবে এবং tan theta is equal to যদি একটি ইমাজিনারি নাম্বার হয় সেখান থেকে কিন্তু আমরা থিটার কোনো মান পাবো না। এই জন্যই কিন্তু বলা হয়েছে যে h square minus a b 0 থেকে ছোট হলে সরলরেখা দুটি কাল্পনিক সরলরেখা হবে। এবং আমরা যদি দেখি নিচে কিন্তু আমাদের এ প্লাস বি রয়েছে এবং এ প্লাস বি এর ভ্যালু 0 হলে কি বলা হয়েছে, এ প্লাস বি এর ভ্যালু 0 হলে এটি লম্ব সরলরেখা সমীকরণ বলা হয়েছে। সো আমরা যদি এ প্লাস বি এর ভ্যালু 0 বসাই, অর্থাৎ tan theta is equal to যদি সামথিং বাই 0 চলে আসে, অর্থাৎ ইনফিনিটি চলে আসে, তখন কিন্তু থিটার ভ্যালু কিন্তু 90 ডিগ্রি হয়ে যাবে, আর 90 ডিগ্রি মানেই কিন্তু লম্ব রেখা। সো আশা করি আমরা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণের সকল কেসগুলো বুঝতে পেরেছি এবং এই রিলেটেড আমরা যখন এমসিকিউ করব তখন আমাদের কনসেপ্টটি আরও ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণকে একটু ডিফারেন্টভাবে রিপ্রেজেন্ট করা শিখব। এই হচ্ছে আমাদের সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। আমরা এই সমীকরণকে বি দিয়ে ভাগ করব, বি দিয়ে ভাগ করব কারণ আমরা ওয়াই স্কোয়ারের সহগকে 1 বানানোর চেষ্টা করছি। সো বি দিয়ে ভাগ করলাম, বি দিয়ে ভাগ করলাম, এরকম কিছু একটা ফর্ম চলে আসলো। এখন আমরা এই মাঝখানের টার্মটুকুকে মাইনাস বাইরে রেখে ভিতরে একটা মাইনাস দিয়ে গুণ করলাম। সো আমার কিন্তু ইকুয়েশনের মধ্যে কোনো পরিবর্তন হলো না। সো এটাকে আমরা 1 নং সমীকরণ নাম দিলাম। এখন যেহেতু এই যে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ এটি বেসিক্যালি কি দুটি মূলবিন্দুগামী সরলরেখার গুণফল, তাই একটি সরলরেখা যদি ওয়াই মাইনাস এম এক্স হয়, আরেকটি সরলরেখা যদি y minus m two x হয়, তাদের গুণফল, তাদেরকে গুণ করলেই বেসিক্যালি আমি এই সমীকরণটি পেয়ে যাব। তাই আমরা একটা কাজ করব, এদের সমীকরণকে, এই যে মূল বিন্দুগামী দুটি সরলরেখা সমীকরণকে আমরা গুণ করব, গুণ করে দেখব আমরা কি পাই।
সো এদেরকে যখন আমি গুণ করলাম তখন আমি এরকম কিছু একটা পেলাম এবং সেটাকে যখন আমি কমন নিলাম তখন আমি পেয়ে গেলাম minus x y into m one plus m two আর m one into m two into x square. এখান থেকে আমরা যদি কম্পেয়ার করি 1 আর 2 নম্বর সমীকরণ, আমরা কিন্তু দেখতে পাবো যে m one plus m two is equal to কিন্তু মাইনাস 2h by b, R m one into m two is equal to কিন্তু এ বাই বি। এই জিনিসটা আমাদের এমসিকিউ সলভিংয়ের ক্ষেত্রে কাজে লাগবে। আমাদের এরকম একটি সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ দিয়ে দিবে, বলবে যে এটা অ্যাকচুয়ালি যে দুটি সরলরেখার মাধ্যমে গঠিত হয়েছে সেই দুটি সরলরেখা ঢাল দ্বয়ের যোগফল কত, ঢাল দ্বয়ের গুণফল কত। সো আমরা কি করব, 2h কে মাইনাস বি দিয়ে ভাগ করলে আমরা ঢাল দ্বয়ের যোগফল পেয়ে যাব, আর হচ্ছে আমরা এ কে বি দিয়ে ভাগ করলে আমরা ঢাল দ্বয়ের গুণফল পেয়ে যাব। সো এইটা জানানোর জন্যই আমি এই পার্টটুকু আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ বা সাধারণ দ্বিঘাত সমীকরণ নিয়ে কথা বলবো। সো একটি সাধারণ দ্বিঘাত সমীকরণের ফর্ম হচ্ছে এই এরকম। সো এখানে এ আছে, এ এক্স স্কোয়ার আছে, 2hxy আছে, বি ওয়াই স্কোয়ার আছে, আবার একঘাতী কিছু টার্ম আছে 2gx 2fy, আবার শূন্যঘাতী একটি টার্ম বা ধ্রুবপদ রয়েছে। অর্থাৎ সকল ধরনের কম্বিনেশন হচ্ছে এই অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণের মধ্যে আছে। এটা কেন অসমমাত্রিক? কারণ এই টার্মের ঘাত হচ্ছে 2 বা পাওয়ার হচ্ছে 2, কিন্তু এই টার্মের পাওয়ার হচ্ছে 1, আবার এই টার্মের পাওয়ার হচ্ছে 0। সো এখানে প্রত্যেকটি টার্মের পাওয়ার কিন্তু সেম নয়, তাই এটি একটি অসমমাত্রিক বা সাধারণ দ্বিঘাত সমীকরণ। এখন একটি অসমমাত্রিক বা সাধারণ দ্বিঘাত সমীকরণ আসলে কি রিপ্রেজেন্ট করে? এটি কিন্তু পেয়ার অফ স্ট্রেট লাইন বা যুগল সরলরেখা রিপ্রেজেন্ট করতে পারে, এটি সার্কেল বা বৃত্ত রিপ্রেজেন্ট করতে পারে, এটি প্যারাবোলা রিপ্রেজেন্ট করতে পারে, এটি হাইপারবোলা বা অধিবৃত্ত রিপ্রেজেন্ট করতে পারে, ঠিক আছে, এটি এলিপস বা উপবৃত্তকে রিপ্রেজেন্ট করতে পারে। অর্থাৎ এটি যে কোনো কিছুই হতে পারে। আগের বার যেমন সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ সবসময় যেমন আমাদের যুগল সরলরেখা হয়েছিল, এবার কিন্তু যুগল সরলরেখা, বৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত যে কোনো কিছু হতে পারে। এখন কখন কোনটা হবে এইটা জানার জন্য আমাদের হচ্ছে এই ডেলের মানটি বের করতে হবে। ডেল বলতে একটি নির্ণায়ককে বোঝায়। নির্ণায়কটি হচ্ছে নির্ণায়কের কর্ণ বরাবর হচ্ছে ABC বসবে। আমরা এই দ্বিঘাত অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ বা সাধারণ দ্বিঘাত সমীকরণ থেকে ABC এর ভ্যালু বের করে ফেলতে পারবো। এক্স স্কোয়ারের সহগ হবে এ, ওয়াই স্কোয়ারের সহগ হবে বি, আর সি থাকবে ধ্রুবপদ। তাহলে ABC কে আমরা কর্ণ বরাবর বসিয়ে দিব, মুখ্য কর্ণ বরাবর বসিয়ে দিব। এরপর আমরা মুখ্য কর্ণের এই পাশে যদি এইচ লিখি, উপরও একটা এইচ লিখবো, এইখানে যদি জি লিখি উপরেও একটা জি লিখবো, এইখানে যদি একটা এফ লিখি উপরেও একটা এফ লিখবো, এবং মাঝখানের মুখ্য কর্ণটাকে আমরা একটা আয়নার মতো চিন্তা করবো। আয়নার ঠিক যতটুকু দূরে এফ আছে ঠিক ততটুকু দূরে আরেকটা এফ আছে, ঠিক যতটুকু দূরে একটি জি আছে ঠিক ততটুকু দূরে আরেকটি জি আছে, ঠিক যতটুকু দূরে একটি এইচ আছে ঠিক ততটুকু দূরে আরেকটি এইচ আছে। সো এইভাবে চাইলে আমরা এই নির্ণায়কটির মানটি মনে রাখতে পারি। প্রথমে ABC কে বসিয়ে দিব, তারপর HGF নিচে বসাবো, আবার HGF উপরে বসাবো।
আর যাদের মুখস্থ শক্তি ভালো, আপনারা চাইলে এই ফর্মটিকে, এই নির্ণায়কের মানটিকে এই ফর্মেটও মুখস্থ করতে পারেন, ABC plus 2FGH minus AF square minus BG square minus CH square is equal to 0। So এই যে ডেলটা দেখলাম আমরা, এই ডেলের মান যদি জিরো হয়, এই ডেলের মান যদি জিরো হয় তখন কি হবে? এই ডেলের মান জিরো হলে সেটি যুগল সরলরেখা হবে। ডেলের মান জিরো এবং A plus B is equal to 0 হলে লম্ব যুগল সরলরেখা। ডেলের মান is equal to 0 এবং A H square minus AB বা এবি মাইনাস এইচ স্কোয়ারের ভ্যালু জিরো থেকে ছোটো হলে সমান্তরাল যুগল রেখা। ডেলের মান zero R A F square B G square is equal to C H square হল অভিন্ন যুগল রেখা। এখানে বিভিন্ন কেস দেওয়া আছে। আর ডেলের মান যদি নন জিরো হয় সেক্ষেত্রে এটি উপবৃত্ত, অধিবৃত্ত বা পরাবৃত্ত হতে পারে। ডেলের মান যদি নন জিরো হয়, অর্থাৎ জিরোর সমান না, নন জিরো, তখন এবি মাইনাস এইচ স্কোয়ারের ভ্যালু জিরো থেকে বড় হলে উপবৃত্ত, জিরো থেকে ছোট হলে অধিবৃত্ত, জিরোর সমান হলে পরাবৃত্ত। আর জিরো থেকে ছোট হলে আমরা কি বলেছিলাম? অধিবৃত্ত। এখন জিরো থেকে ছোট হলো আবার A plus B is equal to 0 হলো, তখন এটাকে আমরা বলি রেক্ট্যাঙ্গুলার হাইপারবোলা বা সম অধিবৃত্ত। ঠিক আছে, তাহলে এই কেসগুলো আমরা বুঝলাম। তাহলে আমি যদি একটু সামারি করে দেই, আমরা দেখব কি ডেলের মান কি জিরো হয় নাকি নন জিরো হয়। যদি ডেলের মান জিরো হয় তাহলে সেটা হচ্ছে যুগল সরলরেখা। কি হবে? যুগল সরলরেখা। আর যদি দেখি ডেলের মান নন জিরো, সেই ক্ষেত্রে আমরা দেখব এবি মাইনাস এইচ স্কোয়ারের ভ্যালু কত। যদি এবি মাইনাস এইচ স্কোয়ারের ভ্যালু জিরো থেকে বড় হয় তখন কি হবে? তখন হবে উপবৃত্ত। এবি মাইনাস এইচ স্কোয়ারের ভ্যালু যদি জিরো থেকে ছোট হয় তখন হয়ে যাবে অধিবৃত্ত। এবি মাইনাস এইচ স্কোয়ারের ভ্যালু যদি জিরো হয় তখন হয়ে যাবে পরাবৃত্ত। সো এই ছিল আমাদের কেসগুলো। এখন আশা করি আমরা এমসিকিউ সলভিংয়ের জন্য প্রস্তুত হয়েছি। সো আমরা যেই কেসগুলো শিখলাম মাত্র, এখন এই রিলেটেড আমরা বেশ কিছু এমসিকিউ সলভ করব। সো প্রথম প্রশ্নে কি বলা হয়েছে আমরা যদি একটু দেখি। তো প্রথম প্রশ্নেই বলা হয়েছে যে এ এক্স স্কোয়ার, আচ্ছা আমরা এটি কালারটা চেঞ্জ করি, হ্যাঁ, a x square plus 2 h x y plus b y square, এটি একটি সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। বলছে এটি সর্বদা কি নির্দেশ করে? আমরা অলরেডি পড়ে এসেছি, এটি হচ্ছে মূল বিন্দুগামী যুগল সরলরেখা নির্দেশ করে। এখন 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে এই সমীকরণের রেখাদ্বয় পরস্পর লম্ব হওয়ার শর্ত কি? আমরা জানি রেখাদ্বয় লম্ব হওয়ার শর্ত হচ্ছে a plus b is equal to 0, যেহেতু এটা যুগল সরলরেখা, যুগল সরলরেখার জন্য লম্ব হওয়ার শর্ত হচ্ছে a plus b is equal to 0। এটা আবারও যুগল সরলরেখা সমীকরণ দিয়েছে, বলছে এটি রেখাদ্বয় অভিন্ন হওয়ার শর্ত কি? আমরা জানি h square is equal to a b, অর্থাৎ h square minus a b is equal to 0। 4 নম্বরটা অ্যান্সার হবে।
এটি একটি অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণটি যুগল সরলরেখা কখন নির্দেশ করবে? যখন হচ্ছে ডেলের ভ্যালু 0 হবে। আর ডেলকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারতাম? একটা নির্ণায়ক দিয়ে রিপ্রেজেন্ট করতে পারতাম, আরেকটা হচ্ছে ABC plus 2FGH minus AF square minus BG square minus CH square is equal to 0। So এটাও আমরা চাইলে মুখস্থ রাখতে পারি। সো এই হচ্ছে কি বি নম্বরটা আমাদের কারেক্ট অ্যান্সার হবে। এখন সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ তো বেসিক্যালি দুইটা সরলরেখাকে রিপ্রেজেন্ট করে বা দুইটা মূল বিন্দুগামী যুগল সরলরেখাকে রিপ্রেজেন্ট করে। তাদের মধ্যবর্তী কোণ নির্ণয় সূত্রটা কি ছিল আমরা যদি মনে করার চেষ্টা করি, tan theta is equal to 2 into H S root over H square minus AB divide by A plus B, অর্থাৎ সি নম্বরটা কারেক্ট অ্যান্সার হবে। আচ্ছা, 6 নম্বর প্রশ্নটা যদি আমরা একটু দেখি, a x square plus 2 h x y plus b y square is equal to 0, এখানে y is equal to m x বসালে কি হবে? তো আমরা যদি y is equal to m x বসিয়ে দিই, so a x square plus 2 h x y এর জায়গায় বসে যাবে এম এক্স, আর বি ইন্টু ওয়াই এর জায়গায় যদি বসে যায় এম এক্স, হয়ে যাবে m square into x square is equal to 0। এখন যদি আমরা এক্স স্কোয়ার সব জায়গাতে কেটে দিই, x square x square x square কেটে দিই, আমরা পেয়ে যাচ্ছি a plus 2 h m plus b m square, অর্থাৎ b m square plus 2 h m plus a is equal to 0। So b m square plus 2 h m plus a is equal to 0, B নম্বরটা কারেক্ট অ্যান্সার হবে। 7 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, বলেছে এই সমীকরণের রেখাদ্বয় ঢালের সমষ্টি কত? আমরা কিন্তু যদি আপনারা একটু খেয়াল করার চেষ্টা করেন, আমরা দেখিয়ে এসেছি যে ঢালের সমষ্টি কিন্তু m1 plus m2 is equal to minus 2h by b, আর ঢাল দ্বয়ের গুণফল হচ্ছে এ বাই বি, এবং এটা প্রমাণ সহ আমরা দেখিয়েছিলাম। সো এই প্রশ্নের অ্যান্সারটি কত হবে? -2h by B. এবং পরের কোশ্চেনটি যদি দেখি, ঢাল দ্বয়ের গুণফল কত হবে? এটা হবে এ বাই বি। সো আমরা খুব সহজেই কিন্তু পারছি, কারণ আমরা এটি থিওরিটি শিখে এসেছি। সো এমসিকিউতে ভালো করার আসলে টেকনিকই একটাই, আপনার প্রথমত বেসিকটা ক্লিয়ার রাখতে হবে, তারপর যত বেশি সম্ভব এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনাদের এমসিকিউতে কনফিউশন কম হবে এবং অ্যাকুরেসি ভালো থাকবে। এখন যদি আমরা 9 নম্বর প্রশ্নটা দেখি, এই প্রশ্নটির থিওরি আমরা দেখিনি, বাট এটা আমরা তাই স্কিপ করছি। এটা থিওরি আমরা পেইড গ্রুপের মধ্যে ডিটেলস শিখব। এখন 10 নম্বর এমসিকিউটি যদি আমরা একটু খেয়াল করি, h square minus a b is greater than 0 হলে এই সমীকরণটি কি নির্দেশ করবে? এই সমীকরণটি নির্দেশ করবে দুটি বাস্তব ও পৃথক সরলরেখা। এটা কিন্তু আমরা tan theta is equal to 2 into root over h square minus a b divided by a plus b, এই সমীকরণ থেকেই কিন্তু আমরা দেখিয়ে এসেছিলাম। এবার যদি আমরা দেখি h square minus a b is equal to 0 হলে কি নির্দেশ করবে? সো এটা কিন্তু দুটি অভিন্ন সরলরেখাকে নির্দেশ করবে, অর্থাৎ দুটি সরলরেখা সেম, একটার উপর আরেকটা আপতিত হয়েছে। H square minus a b যদি 0 থেকে ছোট হয় সেই ক্ষেত্রে কি নির্দেশ করবে? দুটি কাল্পনিক সরলরেখা নির্দেশ করবে। ওকে, আচ্ছা, এখন আমরা যদি আমাদেরকে বলা হয়েছে যে এখানে একটি একঘাতী সরলরেখা আছে, এখানে একটি একঘাতী সরলরেখা সমীকরণ, এদেরকে যদি গুণ করি তাহলে সমীকরণের ডিগ্রি কত হবে? এখানে যদি আমরা সবগুলো টার্মকে আলাদা আলাদাভাবে গুণ করে আমরা দেখব সর্বোচ্চ ডিগ্রি হবে 2, 2-এর চেয়ে বড় কোনো পাওয়ার থাকবে না। এখন আমরা যদি দেখি এটি একটি অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, এটির ডেলের ভ্যালু কত? আমরা আপনাদেরকে শিখিয়েছিলাম মুখ্য কর্ণ বরাবর থাকবে এবিসি, মুখ্য কর্ণ বরাবর এবিসি থাকবে এবং মুখ্য কর্ণের দুই পাশে HGF এরা থাকবে, উপরেও HGF নিচেও HGF। তো এ নম্বরটা কারেক্ট অ্যান্সার। সো এখানে যদি আমরা দেখি 15 নম্বর এমসিকিউটা, a x square plus 2h x y plus b y square is equal to 0 সমীকরণের এক্স অক্ষের সাথে আলফা ও বিটা কোণ উৎপন্ন করলে, আচ্ছা আমরা কি পড়ে এসেছি না যে m1 plus m2 is equal to minus 2h by b? আসলে m1 মানেই তো টেন আলফা আর m2 মানেই তো টেন বিটা, কারণ আমরা ঢালকে কিন্তু টেন থিটার মাধ্যমে কিন্তু প্রকাশ করতে পারি, অর্থাৎ tan alpha plus tan beta is equal to minus 2h by b, এটা কিন্তু কারেক্ট অ্যান্সার হবে। কিন্তু এই প্রশ্নে আমি দেখতে পাচ্ছি যে দুইটি কারেক্ট অ্যান্সার রয়েছে, কারণ m1 into m2-র ভ্যালু কিন্তু আমরা পড়েছিলাম যে এ বাই বি এর সমান হয়। সো এখানে টেন আলফা ইন্টু টেন bitter value A by B, এটিও কিন্তু কারেক্ট অ্যান্সার হবে। তো মাল্টিপল কারেক্ট অ্যান্সার ছিল। আচ্ছা, 16 নম্বর প্রশ্নটা যদি আমরা একটু দেখি, সমীকরণটি দুটি সমান্তরাল রেখাকে নির্দেশ করলে কি হবে? আচ্ছা, এইটার কনসেপ্ট আমরা পেইড ক্লাসে শিখবো, এইটার কনসেপ্ট হচ্ছে এখানে আমরা আলোচনা করিনি। সো আমরা এমনিতে বুঝতে পারছি যে সমান্তরাল সরলরেখা বা অভিন্ন সরলরেখার জন্য h square is equal to a b হওয়া লাগে, ঠিক আছে? সো এই এ আর বি এর মধ্যে কোনটা হবে সেটা আমরা পেইড ক্লাসে দেখব। 17 নম্বর এমসিকিউটা যদি দেখি, সমীকরণটি দুটি লম্ব রেখা নির্দেশ করলে কি হবে? দুটি লম্ব রেখা নির্দেশ করলে আমরা জানি যে a plus b is equal to 0 হতে হয়। আচ্ছা, লাস্ট প্রশ্ন, আমাদের লাস্ট প্রশ্নতে কি আছে? এটি একটি সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে এবং সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ এখানে এ এর ভ্যালু হচ্ছে 3, বি এর ভ্যালু হচ্ছে কে। বলেছে যে সরলরেখা সমীকরণটি পরস্পর লম্ব সরলরেখা নির্দেশ করলে কে এর ভ্যালু কত? এখন লম্ব সরলরেখা যদি নির্দেশ করতে হয় তাহলে এ প্লাস বি এর ভ্যালু 0 হওয়া লাগবে। এ এর ভ্যালু 3 আর বি এর ভ্যালু কে হলে 3 plus k is equal to যদি 0 হয় তাহলে k is equal to -3 হতে হবে, অর্থাৎ কে এর ভ্যালু হতে হবে -3। সো এর মাধ্যমে আমাদের সবগুলো এমসিকিউ সলভ কিন্তু হয়ে গেল। সো আপনারা দেখতে পারলেন যে কতটা সহজে আমরা খুব ইজিলি আমরা কিছু থিওরি শিখে ফেললাম, বুঝে ফেললাম এবং সেই থিওরি রিলেটেড এমসিকিউ কিন্তু আমরা বুঝে ফেললাম। সো এমনিভাবেই কিন্তু আমাদের পেড ক্লাসগুলোর মধ্যে আমরা প্রত্যেকটি থিওরি ধরে ধরে আপনাদের শেখাবো এবং ওই থিওরি রিলেটেড এমসিকিউগুলো কিন্তু আমরা সলভ করে দিব। সেই সাথে আপনারা আমাদের ডাউট সলভিং এর জন্য আপনাদের যে কোনো ডাউট ক্লিয়ার করার জন্য আমাদের ডাউট সলভিং সাপোর্ট পাচ্ছেন টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে 24/7, সার্বক্ষণিক আপনারা সেই সুবিধাটি পাচ্ছেন। সো আপনাদের জন্য আরও বেশ কিছু ফ্রি ক্লাস নেওয়ার আমার প্ল্যান রয়েছে। সো আমাদের সাথেই থাকবেন, আরও বেশ কিছু ফ্রি ক্লাস আপনাদের জন্য সামনে আসবে। কোন কোন টপিকের ফ্রি ক্লাস চান সেটি চাইলে আমাদের জানিয়ে দিতে পারেন। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকের ক্লাস এই পর্যন্তই।